সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানা থেকে উঠিয়ে ডাস্টবিন ফেলতে যাওয়া যে কতটা কষ্টকর ওনার পক্ষে। তো এই যে এখন ডাস্টবিন ফেলতে যাবে, আর আমার কিন্তু চান টান হয়ে গেছে, এখন আমি পুজো করব। Good morning everyone, welcome back to our channel. এই যে ডাস্টবিন নিয়ে যাচ্ছে, আর গান তো শুনতেই পাচ্ছ, তার সঙ্গে ডাস্টবিন ফেলে আসবে, আর দোকান থেকেও ডিম আর আলু নিয়ে আসবে। কালকে আসার পরের থেকে বললাম যেতে, বললো না কালকে সকালবেলা নিয়ে আসবো, তাহলে সকালে নিয়ে আসবো। এই যে গেল। চলো আমি এখন পুজোটা করে নিই, পুজো করবো। চান টান করা হয়ে গেছে, রেডি হয়ে গেছে চান করে, তো উনি ততক্ষণে সব নিয়ে আসুক। তো এই যে আমার পুজো করা হয়ে গেছে, আর উনিও দোকান থেকে চলে এসছে। এই ডিম ফাটিয়ে নিয়ে আসো না তো?
না, পুরো ভালো আছে।
সত্যি তো?
হুম।
গুড মর্নিং বলো।
Good morning. देखो आज भी मैचिंग मैचिंग, पिंकी पिंकी।
তোমারটা একটু ডার্ক লাইট, আমারটা একটু ডার্ক।
फिर भी कलर तो सेम है ना।
তো আজকে আজকে থেকে আবার চিয়া সিডের জল ভেজানোটা খাওয়া শুরু করব। কালকে ভিজিয়ে রেখেছিলাম, এতদিন খাওয়া খাইনি, কেননা এই দুই দিন শাশুড়ি মা যাওয়ার পরে ওনার একদম মর্নিং ছিল, মর্নিংয়ে চা খাবে না ওই জল খাবে না বাদাম খাবে, তার জন্য এই কয়দিন আর আমিও খাইনি, আর উনি খাবে না, শুধু আমি একা খাবো, তার জন্য আজকে আবার কালকে রাত্রে আবার ভিজিয়ে রেখেছি।
হুম।
তো এখন পুজো করা হয়ে গেছে, তো এখন যা মানে জলটা খাবো, তারপরে ব্রেকফাস্ট করব। আর রান্না তো ডিম আনালাম, ডিম করব। অনেকদিন ধরে ডিম খাচ্ছি, খাওয়া হচ্ছিল না, তো আজকে তার জন্য ডিম করবো। আর ডিমের সঙ্গে একটা ভাজাভুজি কিছু করব, তো যেটাই করব তোমাদের সঙ্গে তো শেয়ার করব। তো এখন জলটা আগে খেয়ে নিই, তারপরে ব্রাশ ফ্রাশ করবে নাকি জলটা খেয়ে করবে?
করবো আর একটু পরে।
জল খেয়ে?
হুম।
তো আমি জলটা নিয়ে আসি। হ্যাঁ,
হুম।
ওই যে দুজনে জল নিয়ে নিয়েছি। আর আর তোমাদের বলছি, উনি আজকে ডিমটা আর ফাটিয়ে নিয়ে আসেনি, কিন্তু তার সঙ্গে আলু আনতে দিয়েছিলাম, আলু কেমন এনেছে তোমাদের দেখাচ্ছি। এ দেখো কোথায় গেল, এই দেখো কি অবস্থা আলু। এই একটা, এই কটা আলু এনেছে, তার মধ্যে এই যে পচা পচা দেখে বললো যে উপরটা তো ভালোই ছিল, উপরটা দেখে নিয়ে এসছে, এই উল্টো দিকটা যে এই অবস্থা সেটা দেখে নিয়ে আসেনি।
काटने से अच्छा हो जाएगा। हम्म।
কাটলে নাকি ওইটা ইয়ে করলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তো তোমরাই বলো যে ওনাকে কিসের জন্য আমি বাজারে পাঠাবো। একটা দুটো জিনিস নিতে পাঠিয়েছি, যদি ডিম শুধু একটাই ডিমই আনতে পাঠাতাম তাহলে ডিম তো ফাটিয়ে আনতো একদম হান্ড্রেড পারসেন্ট। এই কিছুদিন আগে চার পাঁচ দিন আগে শুধু ডিম আনতে পাঠিয়েছিলাম, তার মধ্যে দুটো ডিম ফাটা ছিল। বললো যে অমলেট খেয়ে নেবে, তো দুটোই এনে দেখাবো তোমাকে।
तुमने मेरे को एक ही बोला। हाँ, तो भरोसा कैसे होगा?
দুটো ডিম ফাটা, বললো যে অমলেট খেয়ে নাও। অমলেটই তো বানাবে, ওটা দিয়ে তো অমলেট বানা, অমলেটই খেয়েছি, কিন্তু তাও কি ফাটিয়ে নিয়ে আসবে, এরকমই করে।
হুম
যাও ব্রাশ করে আসো, তারপরে চা পানি খাই। আর আমি ডিমের তরকারি করব, তাও দুজনে দু রকমের ডিম। আজকে আমার একটু অমলেট দিয়ে খেতে ইচ্ছে করছিল, মানে অমলেট কারি করবো, আর ওনার জন্য সেদ্ধ ডিম বসিয়েছি। ওনার আবার অমলেটটা বেশি একটা ভালো লাগে না কারির মধ্যে, এমনি ভালো লাগে কিন্তু কারির মধ্যে ভালো লাগে না। তো ওনার জন্য সেদ্ধ মানে ডিম সেদ্ধ করে রান্না করবো, আমার জন্য অমলেট করে। আর তার সঙ্গে করবো হচ্ছে আলু আর উচ্ছে ভাজা। এই যে উচ্ছেটা কেটে রেখেছি, আর আলু তো কী অবস্থা তোমাদের দেখালাম। তো একবার রান্না বান্না করে তোমাদের দেখাচ্ছি। আর আজকে আসবে হচ্ছে আমাদের গ্রসারি, গ্রসারি আসবে।
হুম
উনি যাওয়ার আগে যদি চলে আসে তাহলে তো ভালোই হবে, আর না হলে আমাকে এক্সট্রা চার্জ দিতে হবে, না হলে এক্সট্রা চার্জ দিলে ওপর আসতে চায় না, আর উনি থাকতে থাকতে আসলেই বেশি ভালো হবে, না হলে নিচে রেখে দেবে, আমি গিয়ে নিয়ে আসবো, না হলে উনি অফিস থেকে আসার পর না অতক্ষণ রাখবো না, একদম রাত্রেবেলা আমি যে কটা পারবো নিয়ে আসবো। আর আজকে কিন্তু উনত্রিশ তারিখ, মাস শেষ হওয়ার আগেই আমি এই এই মাসে মানে অর্ডার করে দিয়েছি। দিন পরে একটা কাজের কাজ করেছো, আর প্রতিদিন ড্রেস পরে এসে জুতো পালিশ করে। আজকে ভালো হয়েছে চান করার পরে। আর তোমাদের বাইরের আবহাওয়াটা দেখানোর জন্য আসলাম মেন। দেখো পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকটা, পুরো অন্ধকার, আর কি হাওয়াও দিচ্ছে না, হ্যাঁ
হুম
প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, শুধু এখন
बहुत दूर से बारिश हो रहा है, नीचे जाएंगे।
হুম রেনকোট পরে যেতে হবে আজকে। যাওয়ার সময় তো ভিজে গেলে অসুবিধা না, আসার সময় ভিজলে তো কোনো অসুবিধা নেই।
हाँ हम्म
হুম তো আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, এখন শুধু ডিমের তরকারিটা করবো, ভাজাটাও হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। আর তোমাদের দেখাই, যদি জুম হয় তাহলে দেখাচ্ছি। ওনাদের ওই গাছটায় কত ফুল ফুটেছে, অনেক ফুল ফুটে। এ বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, হ্যাঁ ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আমি জামা কাপড় নিয়ে এসে পাশ থেকে, এবার এই পাশ থেকে দেখাতে আসলাম তোমাদের।
हाँ
না এ দেখো, তুমি বিশ্বাস করছো না তো বৃষ্টি পড়ছে?
क्या बोला मैंने? बोला हाँ।
এই যে রেলিংয়ে দেখো, এই দেখো, দেখেছো গুড়ি গুড়ি?
हम्म हम्म हम्म
বিশ্বাস করে না লোকটা আমার কথা। এই আমার কথা বিশ্বাস করো না কতটা?
हाँ सॉरी, Hundred percent.
জামা কাপড় নিয়ে যাই, হ্যাঁ, নাহলে যেটুকু শুকিয়ে, ওই দেখো পায়রাগুলো এখনই চলে আসবে, ওই দেখো চলেও এসছে।
পুরো জায়গায় গিয়ে বসেছে, এই তো খাওয়া শুরু করে দিয়েছে। আজকে প্রথম তোমাদের মানে খাওয়া দেখালাম আসার সঙ্গে সঙ্গে। আর ওর সঙ্গী সাথীরা উঠছে আকাশ দিয়ে, আসবে এখনই আমি গেলে। আমাদের ফ্লিপকার্টের গ্রসারি চলেও এসছে, আর উনি তো এখনও যায়নি, ভালোই হয়েছে। আমার না এক্সট্রা ডেলিভারি চার্জও দিতে হবে না উপরে আসার জন্য, আর আমারও আনতে হবে না, উনি নিয়ে আসবে। তো নিয়ে আসুক, তারপরে দেখাই তোমাদের। এই যে দু ব্যাগ ভর্তি করে নিয়ে আসলো। আমি উনি যাওয়ার পরে তারপর তোমাদের দেখাচ্ছি। এখন রান্না করছি তো তার জন্য। দু ব্যাগ নিয়ে এসে ওনার অবস্থা দেখাচ্ছি তোমাদের। এ দেখো, এ উঠলে কেন, শুয়েছিল একদম। যাচ্ছ এখন চান করতে?
हाँ,
চলো। কি কি মাপছো এখন? উনি বললো উনি চান করার আগে নাকি জিনিসগুলো দেখিয়ে দিয়ে যাবে, আর উনিও দেখবে না কি কি অর্ডার করেছি, তো দেখিয়ে নি তারপরে চান করতে যাবে। এই যে উনি দেখা নিমাইল ফ্লোর ক্লিনের জন্য।
फिनाइल नहीं है क्या ये? निमाइल, ये तुम्हारा फ्री का सामान।
এই যে এইটা পেয়েছি এক টাকা, এটা পেয়েছি এক টাকায়।
এটা বিস্কিট,
এবার একটা বিস্কিটের প্যাকেট, তাড়াতাড়ি বের করো।
এটা কি চানাচুর?
চানাচুর তুমি যেটা বলেছিলে ওটা, হ্যাঁ তুমি এই চানাচুরটা বলেছিলে না, এটা আর একটা প্যাকেটও অর্ডার করেছি, Sensodyne.
अच्छा यही वाला था क्या? हाँ, हम्म, Sensodyne.
Hmm
Then this is pickle.
হুম পাঁচমিশালি আচার, হলুদ।
এটা কি হলুদ, দেশি ओरियो।
তোমার জন্য দশ প্যাকেট বিস্কুট আছে, ওরিও বিস্কুট।
ये है सॉल्ट।
হুম
Then ये क्या है? चीनी नहीं, हाँ चीनी है।
হ্যাঁ চিনি না, চিনি তো এটা।
क्या हार्पिक, ये जीरा, ये तेल एक है, एक इसमें है।
হুম হ্যাঁ দু দু বোতল অর্ডার করেছিলাম।
ये काजू, ये किशमिश,
হ্যাঁ কিশমিশ না, ওটা ওটা মুগ ডাল।
এটা मूंग दाल। Then अरे बाबा,
দু বোতল,
সার্ফ এক্সেল,
দু বোতল সার্ফ এক্সেল না, একটা সার্ফ এক্সেল প্যাকেট, দুটো।
এটা ভিম বার,
হুম
এটা sugar Free biscuit,
sugar free biscuit. এই বিস্কুটটা উনি খুব পছন্দ করে,
এটা ডাল, তুর ডাল, আমার ফেভারিট।
তোমার ফেভারেট।
এটা হচ্ছে
তা তেল, সাদা তেলটা আছে তো, তার জন্য ছোট্ট একটা অর্ডার করেছি।
रिफाइन ऑयल, देखा मेरे को पता है।
হুম
और ये है चिप्स, नहीं और एक मिक्सर,
না এটা বললাম না দু প্যাকেট অর্ডার করেছি তোমার এই ফ্লিপকার্টে চানাচুরটা ভালো লাগে বলে।
हाँ,
আর মাসে তো একবারই অর্ডার করে, তার জন্য একবারে দুটো অর্ডার করে দিয়েছি।
ये है कोरिएंडर पाउडर, क्या बोलते हैं इसको, धनिया पाउडर।
হুম ধনিয়া পাউডার।
Then चाय पत्ती,
হ্যাঁ
then इसमें से चार पैकेट बटर,
হ্যাঁ চারটে একই ফ্লেভার, এইটা ফ্লেভারটা বেশি ভালো লাগে, পপকর্ন।
और এটা বাদাম,
হুম পোহা খাওয়ার জন্য, আর মাঝে মাঝে আমার বাদাম বাটা খাওয়ার জন্য।
এটা কি, ये क्या है?
ময়দা।
ময়দা, पता कैसे पता है? हाँ लिखा है इधर।
কেন আমি অর্ডার করেছি আমি তো জানবোই না কি অর্ডার করেছি।
ये बड़ा सा है।
তারপর এক এই যে চা আটা মাল্টি, হ্যাঁ
पाँच केजी आटा, आरेकटा तेल। This is आटा, I will not remove.
বের করে বের করে এ পাঁচ কেজি আমরা এই আটাটাই খাই, মাল্টিগ্রেন আশীর্বাদ আটা। এই হচ্ছে আমাদের, এই হচ্ছে আমাদের, আর নেই ওর মধ্যে।
এটা খালি ওরিও বিস্কিট है।
হ্যাঁ, তো এই যে এই ছিল গ্রসারি। তোমাদের বললাম একবার রান্না করেই দেখাবো। এই যে ভাজাটা আর এই হচ্ছে এই তরকারিটা এইমাত্রই নামালাম। আর এখানে দেখতে পাচ্ছ দু রকমের ডিম আছে, একটা তোমাদের বললাম সেদ্ধ করে ওনার জন্য আর আমার জন্য অমলেট করে। তখন ফটাফট টিফিনে বেড়ে দিই। তো টিফিন বক্সও প্যাক করে দিয়েছি। জ্যাকেট পরলে না তো আজকে? কত কি হাওয়া না?
जैकेट खराब हो जाए। हम्म
থাক আমি করে দেবো ওখানে। তুমি
बाबा क्या दिया इसमें?
কি রেনকোট আছে না? রেন হুম রেনকোটের জন্য ভালো লাগছে।
नौ बजे टाटा।
বাই। আমি এগুলো সব গুছাবো। অলরেডি কিছু জিনিসপত্র গুছিয়ে রাখা হয়ে গেছে, অল্প কটাই বাকি আছে। আটা ফাটা সব রেখে দিয়েছি টেল ঠেল। এখন এই কটা গুছাবো আর কিচেনটা পরিষ্কার করব। কিচেনের বাসনপত্র একটাই আছে, আর কিচেনটা পরিষ্কার করবো।
है। हाँ तो फिर हाँ, अरे रुक जा, दे रही है आंटी।
हाँ, एक साथ जा रहे हैं तो हुआ ही नहीं है, तो कब जाएंगे फिर से लेना?
वो पांच को बोला है स्टॉक के लिए कि आएगा।
हुआ हो ही नहीं रहा है।
तो अब देखो पाँच हो जाएगा तो
हेलो, नहीं हो रहा है, मेरे से नहीं हो रहा है।
शेक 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 करिए।
ओ लो लो,
आज ये सुबह सबको खोली है ना।
हम्म करो खूब करो जोर से।
हाँ, हाँ।
कितना फोड़ भी दिया। वो, वो वाला लेके आओ। अभी क्या पोछा मारोगी इधर? हाँ पोछा मारोगी?
उठिए पहले उठिए। धुआं देता है वो वो लगा लेती हूँ।
हम्म हम्म
वो देखा,
अच्छे से हो रहा है।
हाँ पूरा पूरा, लेकिन सिर्फ सूसू का है। क्योंकि अब तो ये जाने लगी है उसमें, हम जाती हूँ। ओ देखो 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 देखो,
शेक करने से ज्यादा अच्छे से होता है ना।
हाँ ये बाप रे दीदी,
हम्म और एक बार और एक बार और एक बार और एक बार करो, और एक बार।
और एक बार, और एक बार हो गया, ঠিক আছে। গুড ইভিনিং এভরিওয়ান। এখন যাচ্ছি আমাদের ঘরের সামনে একটু দোকানে, দরকার আছে। কি দরকার সেটা তোমাদের এনে তারপরে বলছি। এই যে এই ব্রেডটা কয়েকদিন এনে খেয়েছিলাম তো চায়ের সঙ্গে, ওনার খুবই ভালো লেগেছে। আর আরেকদিন এনেছিলাম ছোটো ছোটো, সেটা পছন্দ হয়নি ওনার। এই যে আমাদের সামনের ঘরের সামনের দোকানের একটু বড় বড় এই ব্রেডগুলোই ভালো লাগে খেতে। আর একটা পেঁপে আনলাম, অনেক দিন ধরে পেঁপে খাওয়া হচ্ছিলো না। উনি এমনি টিফিনে ফলের মধ্যে পেঁপেটা দিলে পেঁপেটা খুবই পছন্দ করে। তো এই দুটোই আনতে গেছিলাম কালকে, ওই ব্রেডটা এটা চা দিয়ে খাবে বলে তার জন্য। আজকে ডিনারে বানাচ্ছি হচ্ছে সিমই, কারণ দুধ আনা ছিল, সেই আমরা তো দুধ খাই না, দুধ চা আনা হয় না, তো শাশুড়ি মা ছিল সেই এক প্যাকেট দুধ আনা ছিল, টেট্রা প্যাকেট ওগুলো খারাপও হয় না, তো সেই এক প্যাকেট দুধ দিয়ে যে সিমই করছি আজকে, সিমই আর রুটি করব। সিমইটা হয়ে গেলে রুটি করবো, সব রেডি করে রেখেছি, যে আটাটাও মেখে রেখেছি। তো রুটিটা এটা হয়ে গেলে করব। আর রুটি করতে করতে উনি চলেও আসবে, তো উনি আসুক, তারপরে সিমইটা খেয়ে তো বলবে আজকেও কেমন হয়েছে। সেদিনের সিমইটা ওনার খুবই ভালো লেগেছিলো, তার জন্য উনি বলেছে যে আজকে একটু সিমই করতে, তো সিমই তার জন্যই করছি। আমারও ভালো লাগে খেতে। চলো তার জন্য একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর একটু তরকারিও আছে, তো সেটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এই আজকে সিমইটা কেমন হয়েছে?
হুম, ভালো।
সেদিন সেদিনটা ভালো হয়নি, আজকেরটা ভালো হয়েছে।
হুম
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর উনি এখন টিভি দেখায় ব্যস্ত, তাই তো?
হুম এই তো।
তো আজকে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
যদি কিছু ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।
কি তাতে তাতে বললো দেখো।
টাটা।